কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিক চ্যানেল al istidlal.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, বর্তমানে এক শ্রেণীর ফেতনাবাজ মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে যে তারাবির নামাজ 20 রাকাত, এর কোনো প্রমাণ নেই। অনেকে জানতে চেয়েছেন, আসলে কি তারাবির নামাজ 20 রাকাত, এর কোনো প্রমাণ নেই? হ্যাঁ, অবশ্যই প্রমাণ রয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবার 7774 নং হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা 20 রাকাতান ওয়াল বিতরা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং বিতরির নামাজ আদায় করতেন। ইমাম বাইহাকির আস-সুনানুল কুবরার দ্বিতীয় খণ্ডের 496 নং পৃষ্ঠায় রয়েছে, হযরতে সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণিত, তিনি বলেন, কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি শাহরি রমাদানা বি 20 রাকাতান। অর্থাৎ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর আমলে সাহাবা একরাম 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন। উল্লেখিত দুটি বর্ণনা থেকে স্পষ্ট হয়ে গেল, তারাবির নামাজ 20 রাকাতই সুন্নত। অতএব ফেতনাবাজদের অপপ্রচারে কান না দিয়ে সবাই তারাবির নামাজ 20 রাকাতই আদায় করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে পূর্ণ রমজান মাস যথাযথভাবে তারাবির নামাজ 20 রাকাতই আদায় করার তৌফিক দান করুন। আমিন।